রাজ্যের প্রত্যেকটি ভোটারকে বাড়ি বাড়ি গিয়ে যে দু কপি এনুমারেশন ফর্ম বা 2026-এর SIR form দেওয়া হয়েছে, সেই ফর্ম অতি যত্ন সহকারে এবং পরিষ্কারভাবে ফিল আপ করে বিএলওকে যখন জমা দিতে যাওয়া যাবে, তখন BLO একটি ফর্ম নিজের কাছে রেখে দেবেন ডিজিটাইজেশন করার জন্য এবং আরেক কপি ফর্ম সেটা ওই সংশ্লিষ্ট ভোটারকে ফেরত দেবেন। আর ওই সংশ্লিষ্ট ভোটাররা যখন বিএলওর কাছে থেকে ওই ফর্ম ফেরত নেবেন, তখন তিনি সতর্কভাবে কি দেখে নেবেন যে SIR ফর্মে স্ট্যাম্প দিচ্ছেন কিনা। আর এই জায়গাতেই একটা দ্বন্দ্ব এবং বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। উদাহরণস্বরূপ দেখুন, এই এনুমারেশন ফর্মটি অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2026-এর এই এনুমারেশন ফর্মটি আমার এবং এটি আমি অনলাইনে সাবমিট করেছি। এখানে দেখুন, enumeration form has been submitted successfully. এটা দু কপি প্রিন্ট করার পর এক কপি যখন সংশ্লিষ্ট বিএলওকে আমি ফেরত দিই, তখন পরিষ্কারভাবে দেখুন নিচে সিগনেচার করা এবং উনি ওনার বিএলওর যে স্ট্যাম্প, সেই স্ট্যাম্পটি কিন্তু দিয়েছেন। তো রাজ্য জুড়ে SIR চলছে জোর কদমে, প্রতি বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ প্রায় শেষ। যারা ফর্ম পূরণ করে ফেলেছেন তাদের সেই পূরণ করা ফর্ম সংগ্রহ করছেন বিএলওরা। আর এখানেই একটা গন্ডগোল, একটা বিভ্রান্তি, একটা দ্বন্দ্ব বাঁধছে। কি হচ্ছে, অনেকেই অভিযোগ করছেন নাকি যে বিএলওরা যে SIR ফর্ম জমা নিচ্ছেন, সেই জমা নেওয়ার পর একটি ফেরত দিচ্ছেন, সেই ফেরত দেওয়া ফর্মে SIR ফর্মে কোনো স্ট্যাম্প দিচ্ছেন না। তাহলে কি এই ধরনের স্ট্যাম্প যদি না থাকে তাহলে কি এই SIR ফর্মটা বাতিল হয়ে যাবে? নাকি আসন্ন যে ভোটার লিস্ট তৈরি হবে 9 ডিসেম্বর, সেখানে কি আর নাম থাকবে না? এই নাম কি তাহলে বাতিল পড়ে যাবে? অর্থাৎ এই লিস্ট থেকে নাম কি আউট হয়ে যাবে? এই সংক্রান্ত বিভ্রান্তি এবং দ্বন্দ্ব স্বয়ং নির্বাচন কমিশনের পক্ষ থেকে দূর করা হয়েছে। নির্বাচন কমিশনের বক্তব্য, BLO যে এনুমারেশন ফর্মটি ভোটারকে ফেরত দেবেন সেই ফর্মে যে স্ট্যাম্প দিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তবে যেন সেই ফর্মে উনি একটা ইনিশিয়াল বা একটা সই বা একটা সিগনেচার স্বাক্ষর যেন করে দেন, স্ট্যাম্প দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, তবে ওনার সিগনেচার থাকা কিন্তু জরুরি। অর্থাৎ যে ফর্মটি ফেরত দেবেন সেই ফর্মটিতে অবশ্যই রিসিভ করা থাকবে ওই সংশ্লিষ্ট BLO এবং তিনি সিগনেচার করে দেবেন যে আমি একটি রিসিভ করে নিয়েছি। ভোটাররা বিএলওকে এনুমারেশন ফর্ম দেওয়ার সময় এটা নিশ্চিত করে নেবেন যে ফর্মে যেন বিএলওর সই থাকে। সই ছাড়া কিন্তু ওই ফর্ম নিয়ে আসা যাবে না, তাহলে প্রমাণিত হবে না যে একটি ফর্ম ওনাকে ডিজিটাইজেশন করার জন্য জমা দিয়েছি এবং একটা আমি ফেরত নিয়ে এসেছি। সুতরাং যে ফর্মটি ফেরত নিয়ে আসা হবে এনুমারেশন ফর্মটি, ওইটির নিচে অবশ্যই ওই সংশ্লিষ্ট বিএলওকে স্বাক্ষর করে দিতে হবে, অর্থাৎ সিগনেচার করে দিতে হবে যে আমি আর একটা ফর্ম আপনার কাছ থেকে সংগ্রহ করেছি। অর্থাৎ দুটি ফর্মের মধ্যে একটিতে অন্তত বিএলওর যে সিগনেচার বা স্বাক্ষর বা ইনিশিয়াল যেন থাকতেই হবে, স্ট্যাম্প থাকার কোনো বাধ্যবাধকতা নেই। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।